নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব দশটি গুরুত্বপূর্ণ শুভ ঘটনাবলীকে নিয়ে যা সাল দু হাজার পঁচিশে বৃষভ রাশির জাতক জাতিকাদের ওপর আসতে দেখা যাচ্ছে। সাল দু হাজার পঁচিশে চারটি মেজর প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর গোচরে রাশি পরিবর্তন হতে চলেছে। চারটি গ্রহের গোচরে যেমন রাশি পরিবর্তন হতে চলেছে, সাথে সাথে সাল দু হাজার পঁচিশে সমস্ত রাশির জাতক জাতিকাদেরই ক্ষেত্রে একাধারে যেমন কিছু অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে প্রতিকূল প্রভাবও এই সময় আসতে দেখা যাচ্ছে। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র দশটি গুরুত্বপূর্ণ শুভ ঘটনাবলী যা সাল দু হাজার পঁচিশে বৃষভ রাশির জাতক জাতিকাদের ওপর আসতে দেখা যাচ্ছে, সেই দশটি ঘটনাবলীকে নিয়েই এখানে আলোচনা করব। অলরেডি সাল দু হাজার পঁচিশকে নিয়ে বৃষভ রাশির ওপর একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। প্রথম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, একুশে জানুয়ারি মঙ্গল গোচরে বক্রীভাবে পিছিয়ে যাবে তার আগে রাশিতে। যখনই কোনো গ্রহ বক্রীভাবে পিছিয়ে যায় সেই সময় শুভ অশুভ উভয় প্রকার ফলই আসতে দেখা যায়। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র শুভ প্রভাবগুলিকে নিয়ে এখানে আলোচনা করব, যার কারণে একুশে জানুয়ারি মঙ্গল যখন বক্রীভাবে পিছিয়ে আপনাদের রাশির দ্বিতীয় ভাবে প্রবেশ করবে, এই সময় আটকে থাকা অর্থ যদি প্রচেষ্টা করা যায় তা উদ্ধার হতে দেখা যাবার সম্ভাবনা। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ এই সময় প্রচেষ্টা করলে তা উদ্ধার হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সাথে সাথে বৈদেশিক সংক্রান্ত কোনো কাজকর্ম আটকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যাবে। দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি গোচরে রাশির ফার্স্ট হাউসেই বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। দীর্ঘদিন বৃহস্পতিকে বক্রীভাবে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি যখনই মার্গী হবেন, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাবে। অর্থাৎ বর্তমানে শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা চলছে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তা থেকে এই সময় রিলিফ আসতে দেখা যাবে। ভৌতিক জীবনে বর্তমানে যে আপডাউন আসতে দেখা যাচ্ছে তা দূর হতে দেখা যাবে চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি যখন গোচরে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন।
একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি রাশির ফার্স্ট হাউসে তাকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে মার্গী হবার সাথে সাথে এই সময় ইনকামের সোর্স বৃদ্ধি পেতে দেখা যাবে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাবে, ভৌতিক জীবনে সম্পন্নতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি গোচরের রাশির ফার্স্ট হাউসে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, দৃষ্টি থাকবে তার রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব এই সময় পরিলক্ষিত হতে দেখা যাবে। একাদশ ভাবের অধিপতি হিসাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। বৃষভ রাশির যে সকল জাতক জাতিকা যাদের বিবাহের ক্ষেত্রে বিঘ্ন সমস্যা আসছিল, এই সময় প্রচেষ্টা করলে বিবাহের সম্বন্ধ স্থির হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। চতুর্থ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শুক্র, শুক্রকে গোচরে আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে আগে পর্যন্ত রাশির একাদশ ভাবে অর্থাৎ আয় ভাবে উচ্চস্থ হয়ে শুক্রকে অবস্থান করতে দেখা যাবে। শুক্রকে দীর্ঘদিন অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে আগে পর্যন্ত উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে, যার মধ্যে শুক্রকে তেসরা মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময় শুক্র বক্রী থাকবে, বাদ বাকি সময় শুক্রকে মার্গীভাবেই উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। রাশির অধিপতির গোচরে একাদশ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান হবার কারণে দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। ইনকামের সোর্স এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সাথে সাথে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাচ্ছে। যদিও রাশির পঞ্চম ভাবের ওপর কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা বিঘ্ন আসছিল, আঠাশে জানুয়ারি শুক্র গোচরে একাদশ ভাবে উচ্চস্থ হবে, দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর এবং চৌঠা ফেব্রুয়ারি থেকে মার্গী বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। দুটি শুভ গ্রহের পঞ্চম ভাবের ওপর দৃষ্টি থাকার কারণে সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও এই সময় যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। বলা যেতে পারে ভৌতিক জীবনে সমস্ত দিক থেকে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাবে।
পঞ্চম যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, রাশির যোগকারক গ্রহ শনিদেব উনত্রিশে মার্চ শনিদেব গোচরে রাশির একাদশ ভাব অর্থাৎ আই ভাবে প্রবেশ করবে। যোগকারক গ্রহ রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। ভৌতিক জীবনে সম্পন্নতা যেমন বৃদ্ধি পেতে দেখা যাবে, ভৌতিক জীবনে জাতকের অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাবে। ইনকাম যেমন এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে, ইনকামের সোর্স এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে সফলতা প্রাপ্তি আসতে দেখা যাবে, সাথে সাথে ভাগ্যের সহায়তা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। কারণ শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্য ভাবের অধিপতি, দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর, যার কারণে ভাগ্যেরও এই সময় সহায়তা আসতে দেখা যাচ্ছে। ষষ্ঠ যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, শনিদেবের উনত্রিশে মার্চ থেকে দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর এবং শনিদেবের দৃষ্টি থাকবে রাশির অষ্টম ভাবের ওপর। পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকার কারণে যোগকারক গ্রহ শনিদেব একাদশ ভাবে অবস্থানকালে তার দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে ভাগ্যের সহায়তা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। হঠাৎ প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। সপ্তম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে গোচরে রাশির দ্বিতীয় ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি একাদশ ভাবের অধিপতি, একাদশ ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে গোচরে এই অবস্থান হবার কারণে আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। আটকে থাকা অর্থ এই সময় প্রচেষ্টা করলে উদ্ধার হতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। অষ্টম যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে রাশির ষষ্ঠ ভাবের ওপর এবং দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের ওপর, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে সফলতা প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যেমন যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে প্রমোশনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সাথে সাথে কর্মক্ষেত্র থেকে এই সময় আর্থিক দিক থেকেও লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। নবম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চোদ্দই জুন রবি গোচরে রাশির দ্বিতীয় ভাবে প্রবেশ করবে, বৃহস্পতির সাথে জুতি হবে, যার কারণে এই সময় যারা সরকারি ক্ষেত্রে কর্মরত তাদের কর্মক্ষেত্র থেকে লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা। সরকারি ক্ষেত্রে জব প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সরকারি ক্ষেত্রে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ করবার জন্য অতি উত্তম সময় থাকতে দেখা যাচ্ছে। এখানে রবি মাত্র এক মাসের জন্য তাকে থাকতে দেখা যাবে বৃহস্পতির সাথে। আঠারোই অক্টোবর অর্থাৎ দশম যে ঘটনাটি ঘটতে চলেছে আপনাদের রাশির ওপর, আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। অল্প সময়ের জন্য বৃহস্পতিকে এই তৃতীয় ভাবে অবস্থান করতে দেখা যাবে। আঠারোই অক্টোবর থেকে ডিসেম্বরের প্রায় প্রথম সপ্তাহ পর্যন্ত বৃহস্পতিকে তৃতীয় ভাবে অবস্থান করতে দেখা যাবে। পরে বৃহস্পতি পুনরায় রাশি অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর পুনরায় দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। তৃতীয় ভাবে প্রবেশ হবার কারণে বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। আর্থিক দিক থেকে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। বিবাহের অনুকূল যোগ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির ভাগ্য ভাবের ওপর। ভাগ্য ভাবের ওপর বৃহস্পতির এই দৃষ্টি থাকার কারণে এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের ওপর, তার স্বরাশি মীন রাশির ওপর, এবং অলরেডি উনত্রিশে মার্চ থেকে শনিদেবকে একাদশ ভাবেই অবস্থান করতে দেখা যাবে, যার কারণে বৃহস্পতির দৃষ্টি এই সময় শনিদেবের ওপরও থাকবে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। ইনকামের সোর্স দু হাজার পঁচিশ সালে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল প্রভাব নিয়ে আসতে দেখা যাচ্ছে। এই সময় অর্থ উপার্জনের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ভৌতিক জীবনে সমস্ত ক্ষেত্র থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। এই ছিল দশটি গুরুত্বপূর্ণ শুভ ঘটনাবলী যা সাল দু হাজার পঁচিশে বৃষভ রাশির জাতক জাতিকাদের উপর আসতে দেখা যাচ্ছে। আশা করব সাল দু হাজার পঁচিশ আমাদের সকলের জীবনেই শুভতা নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার।